নরকের রাস্তা খুবই চওড়া, প্রচুর মানুষ সেই পথ দিয়ে যায়, আর প্রচুর মানুষ সেই পথে আসতেও ভালোবাসে, কারণ সে পথটা তাদের কাছে মনে হয় সহজ সরল। কিন্তু ঈশ্বরের পথে চলতে গেলে কঠিন, বাধা আসে। কিন্তু ঈশ্বরের রাস্তা হচ্ছে সংকীর্ণ দ্বার এবং স্বর্গে যাওয়ার পথ। অর্থাৎ তাই পরমেশ্বর বলে যে সংকীর্ণ দরজা দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত এবং পথ পরিসর, মানে ও জায়গায় যাওয়ার প্রচুর অপশান রয়েছে এবং পথ হচ্ছে অনেক বড়, সহজে প্রবেশ করা যায়, কিন্তু সেটা নরকের দরজা, আর সেখানে লুসিফার শয়তান তার কায়নাদি তার কাজগুলোকে চালিয়ে যায়। ওকে, আর স্বর্গে যাইবার দ্বার ছোট, অর্থাৎ আপনি যদি ঈশ্বরের রাজ্যে পৌঁছতে যান, পরমেশ্বর রাজ্যে, স্বর্গরাজ্যে যেটা বলা হয়, সেখানে ছোট, সেই দরজা দিয়ে প্রবেশ করা খুবই কঠিন, মানে সবাই পারে না। যদি আপনি চেষ্টা করেন তাহলে পরমেশ্বরের রাজ্যে পৌঁছতে পারবেন। তখন আপনাকে জগতের ব্যবস্থার বিপরীতে চলতে হয়, অর্থাৎ আপনার মন বিবেক সব কিছু আপনাকে পরমেশ্বরের অনুসারে, আত্মার পবিত্র আত্মার অনুসারে চলতে হয়। আর পাপাত্মার অধীনে, পাপাত্মার বশে যদি আপনি জীবন ধারণ করেন, সে রাস্তাটা খুবই সহজ সরল এবং ইজিলি আপনি চাইলে পাবেন, এবং লুসিফার আপনাকে খুব সহজে অ্যাক্সেস দেবে সে তার অধীনে আসার জন্য। বাট পরমেশ্বর রাজ্যে, যিশুর রাজ্যে পৌঁছতে গেলে আপনাকে পবিত্র আত্মার অধীনে থাকতে হবে এবং সংকীর্ণ দরজা দিয়ে প্রবেশ করতে হবে। এবং ঈশ্বর রাজ্যে চলতে গেলে পথ কঠিন হয়, পথ সহজ হয় না, কিন্তু সেটা আপনি স্বর্গে যাইবার প্রকৃত দাতা। যিশু বলল, সংকীর্ণ দরজা দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত পথ পরিসর, আর অনেকেই তাহাতে প্রবেশ করে। ধরুন আপনি জগতের মানুষদের দেখবেন, তারা কেউ মদ খাচ্ছে, কেউ পার্টি করছে, কেউ ব্যভিচার করছে, মানে এ রাস্তাটা খুব সহজ তারা মনে করে এবং তারা খুব সহজে এই পথে চলতে যায় এবং ভালোবাসে। কেউ আপনাকে বাধা দেবে না, আপনি আসুন, ইজিলি আপনার লাইফে সব কিছু আপনার সেটেলমেন্ট হয়ে যায়। কিন্তু ঈশ্বরে পরমেশ্বর রাজ্যে চলতে গেলে এইসব কাজ করা যাবে না, যেগুলো এই যে যেগুলো বললাম এর বিপরীত, অর্থাৎ পরমেশ্বর এগুলো পছন্দ করে না। আর যারা এসব করে তাই পরমেশ্বর তাদেরকে কী করে বলে যে এসব পথ থেকে তোমরা সরে আসো, এটা জীবনের রাস্তা নয়, এটা শয়তানের একটা জাল। এবং শয়তান সেই জায়গায় মানুষকে ধরে এবং তাদের জীবনকে কী করে তার অভিলাষাতে ফাঁসিয়ে রাখে এবং তার অধীনে রাখে। তাই পরমেশ্বর সবসময় চায় যেন আমরা তার রাস্তাতে চলি, অর্থাৎ সংকীর্ণ দরজা দিয়ে প্রবেশ করি এবং ঈশ্বরের বাক্যতে আমরা অনন্ত জীবনের পথ পাই। তাই অবশ্যই স্বর্গরাজ্যে পৌঁছতে যদি চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখতে জানাবেন কে কে স্বর্গরাজ্যে যেতে চান। আর স্বর্গরাজ্যে যেতে গেলে সংকীর্ণ দরজা দিয়ে প্রবেশ করতে হবে, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত পথ পরিসর, অনেক লোক সেই রাস্তা দিয়ে প্রবেশ করে, কিন্তু তারা সবাই নরকে যাবে। আলটিমেট বাইবেল বলে, পরমেশ্বর বলে যে তারা নরকে যাবে, তারা কখনো স্বর্গে যেতে পারবে না। তারা এই জগতের সিস্টেম বা এই পৃথিবীর ব্যবস্থার মধ্যে তারা আটকে যাবে সেই আত্মাগুলো এবং শয়তানের গোলামি করবে। তাই পরমেশ্বর চায় আপনি তার দাসত্ব করুন, পরমেশ্বরের অধীনে থাকুন, তাহলে পবিত্র আত্মা আপনাকে স্বর্গরাজ্যে পৌঁছতে সাহায্য করবে এবং যিশু স্বর্গের দ্বার। ওকে, তাই অবশ্যই পরমেশ্বর পিতা এই বিষয়ে শেখায়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ঈশ্বর রাজ্য গৌরবের জন্য আপনারা ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর parmeswar ministries ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আবার পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করবো নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ জিসাস, প্রেজ অফ লর্ড, পরমেশ্বর তারিফ, আমেন।